কে কি বললো যে মৌলবীরা করছে নাকি বললো? মৌলবীরা বলছে নাকি? আপনি কি বললেন? কে করছে না করছে ওটা আপনাকে দেখার অধিকার নাই তো আপনার। কোন মৌলবি করছে না করছে আপনি বলার কে? মৌলবি এখানে দাঁড়িয়ে জানাজা পড়াবো, আপনি পড়ান দেখে, আপনার বাপের ক্ষমতা দেখে। মৌলবি মসজিদে ইমামতি করবে দাঁড়িয়ে, আপনি করেন দেখে আপনার 14 পুরুষের ক্ষমতা দেখে। মৌলবীর ভুল ধরতে গেলেন কেন? আপনি নিজে কি করছে তাই দেখেন নাকি? মানে এরা হচ্ছে সমাজের কিছু কীট, মানে নিজের ভুলটা দেখতে পায় না, পরের ভুল ধরে বসে থাকে। আপনি কি জানেন যে একটা আলেমের বিরোধিতা করলে তার জায়গা কোথা হবে? তার বংশের জীবনও 10 পিঢ়ি কোনো আলেম তৈরি হবে না। আপনি কি জানেন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যারা আলেমের বিরোধিতা করবে সে মরণের কালে তার মুখটা পূর্ব দিকে থাকবে না, পশ্চিম দিকে থাকবে না, পূর্ব দিকে হয়ে যাবে। হযরত সাইদ সাহেব পালনপুরি রহমতুল্লাহ আলাইহি কি বলেছে শুনেছেন? কেউ যদি আলেমের বিরোধিতা করে, আলেমকে গালি দেয়, আলেমের দুশ্মনী করে, সে বেঈমান হয়ে মরতে পারে। তওবা করেন, আলেমের বিরোধিতা করবেন না কোনোদিন, খবরদার কোনো আলেমের বিরোধিতা করবেন না। নবীজি বলেছেন, কোরআন খুলুন, কোরআনের ভিতরে মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, কারো কথা কোরআনে আল্লাহ দেয়নি। আলেম উলামার কথা আল্লাহ বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে তারা হলো উলামারা। আপনি সারা রাত্রি ইবাদত করবেন, আর একজন উলামা পেশারের নামাজ পড়ে ঘুমাবে, ফজরের সময় উঠবে, আপনি সারা রাত্রি ইবাদত করে যা নেকি পাবেন, একজন উলামা ঘুমিয়ে ততটা তার থেকে বেশি নেকি পাবে। কোরআন তার বর্ণনা দিয়েছে। হাদিসে শুনুন, নবীজি বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী চলে গেলাম, আমার নাইবে রসুল উলামাদেরকে রেখে গেলাম। খবরদার উলামাদের বিরোধিতা করবেন না, বেঈমান হয়ে মরতে হবে। আপনি যতই নামাজ পড়ুন, রোজা করুন, হজ করুন, যাকাত করুন। তাই যেটা বলছিলাম বাপজি, আমাদের দেশের যুবকরা মোবাইল ঘাটুক, বাধা নাই, মোবাইল ব্যবহার করুক, বাধা নাই, কিন্তু এখন এই মোবাইলের ভিতরে কোরআনের তর্জমা পাওয়া যায়, যায় না? কোরআন পাওয়া যায় না, হাদিস পাওয়া যায় না, যা নেবেন পাওয়া যাবে। কিন্তু আমাদের দেশের যুবকরা একটা করে ঘন্টা যদি টাইম দিত প্রতিদিন, 24 ঘন্টার ভিতরে একটা ঘন্টা দিলে আমাদের দেশের যুবকরা কোরআন শিখতে পারে না, পারে না? কথা বলেন। আরবি জানে না, নিচে বাংলা দেওয়া আছে, বাংলা জানে না, ইংলিশ দেওয়া আছে, ইংলিশ জানে না, হিন্দি দেওয়া আছে, উর্দু দেওয়া আছে। একটা আরবির মানে তার নিচে বিভিন্ন রকমের ভাষা দিয়ে লেখা আছে, আছে না নাই? জোরে বলুন। কিন্তু আমাদের দেশের যুবকরা সেদিকে সময় দেয় না। ও যুবক, আজ ইসলামের ফাউন্ডেশন হলো যুবকেরা। কারা? জোরে বলুন, যুবকেরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যে যুবক ইসলামের জন্য শহীদ হয়ে যাবে, যে যুবক ইসলামের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দেবে, কিয়ামতের দিন যে যুবক মুখে দাড়ি রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দেবে। যুবকদের এতটা মর্যাদা। আর আমাদের দেশের যুবকরা লাই মুরব্বির বাড়িতে খিচখিচানি বয়ে বলছে, তুমি বাড়ি থেকে বাড়াও, ওরা এখান থেকে, তোমাকে দেখতে আমাকে ভালো লাগছে না, ঘৃণা লাগছে। তোকে ঘৃণা লাগুক, গেল বালি ভরি নিয়ে মসজিদে। বুড়ু অজু করতে অজু নাই, অজু করতে অজু নাই, নমাজ পড়তে যে অজু শেষ, কি আছে হয় না এরকম জোরে বলে আছে না নাই? কিন্তু যার দিকে সবাই চেয়ে থাকে, যাকে সবাই ভালোবাসে, যাকে সবাই পছন্দ করে, সে যুবককে আল্লাহও পছন্দ করে। যুবক ইসলামের জন্য সহযোগিতা করেছিল যুবকেরা, ইসলামের ফাউন্ডেশন হলো যুবকেরা। নবীজি বললেন, মুরব্বীরা ইসলামের বিরোধিতা করেছিল, বুড়ুরা ইসলামের বিরোধিতা করেছিল, একজন বুড়ো আল্লাহর জান্নাতে যাবে না। একজন মুরব্বী নবীজির সামনে কাঁদতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমার কি হবে? তো নবীজি বললেন, আরে পাগল, তুমি যখন জান্নাতে যাবে তখন তুমি আর মুরব্বী থাকবে না, তুমি হয়ে যাবে 20 বছর 22 বছরের যুবক। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের সুখবর আমি আপনাদের আজকে শোনাবো জান্নাতে যাবে কারা, জাহান্নামে যাবে কারা, আর জাহান্নামের বর্ণনা কত আর জান্নাতের বয়ান কত বলবো আপনারা। আজকে মুসলমান দরদি আমার, মুসা আলাইহিস সালাম লাঠি নিয়ে ঘুরে কিন্তু কেউ উঠে না, কিন্তু যে মানুষটা অন্যায় করেছিল আল্লাহর কাছে দুখানা হাতকে উঁচু করে দিয়ে বলছে, আল্লাহ আমি আজ জীবনেও করব না তওবা। কোরআনে বলেনি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহর কাছে কেউ যদি তওবা নাসুহা করে নেয় অন্যায় করার পরে, আজীবনও করব না, নোংরামি করব না, খারাপই করব না, আল্লাহ তওবা নাসুহা করছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনেও হবে না। কোন বান্দা যদি পাহাড় সমতুল্য গুনাহ করে তওবা করে, চোখের পানিকে এক ফোঁটা ফেলে দেয় জমিনে, আল্লাহ ডাক দিয়ে বলেছে, বান্দা আমি সব সহ্য করতে পারি, কিন্তু কোনো বান্দার আমি তার বান্দার, আমি আমার বান্দার চোখের পানি সহ্য করতে পারি না। আল্লাহ ডাক দিয়ে বললেন, আমি আমার বান্দার জীবনের তামাম জিন্দেগির গুনাহকে আমি আল্লাহ সেকেন্ডের মধ্যে পাহাড় সমতুল্য গুনাহ আমি তার তওবার কারণে চোখের এক ফোঁটা গরম পানির কারণে আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিলাম। শোনা আমার আল্লাহ এত বড় দয়ালু, সে আল্লাহকে আমরা চিনি না। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ তার বান্দাকে কতটা ভালোবাসে, মা তার সন্তানকে যত না ভালোবাসে তার 70 গুণ বেশি ভালোবাসেন কে? 1000 গুণ বেশি ভালোবাসেন কে? আল্লাহ। মা তার সন্তানকে কতটা ভালোবাসে গো? পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসেন কে? জোরে বলুন, মা। কিন্তু তার থেকে হাজার হাজার গুণ বেশি ভালোবাসেন আমার আল্লাহ। আমার আল্লাহ। আল্লাহ চাই না আমার কোনো বান্দা জাহান্নামে যাক, আল্লাহ চাই না আমার কোনো বান্দা কষ্ট পাক, আল্লাহ চাই না আমার বান্দার কবরে আযাব হোক, আমি চাই না আমার বান্দা আরশের ছায়া রৌদ্র জনে না হয় পাই শোনা আমার, কিন্তু সে আল্লাহ কাজ আমরা চিনি না। চিনি? কথা বলেন, চিনি? আজকে যদি সে আল্লাহকে আমরা চিনতে পারতাম তাহলে আজকে আমাদের দুর্দিন হতো। আজকে সব থেকে বলেন তো পৃথিবীর জমিনে সব থেকে দুর্দিন কাদের? কথা বলে না, মুসলমানদের। মার খাচ্ছে কারা? দেশ থেকে তাড়িয়ে দিয়েছে কাদের? মুসলমান। আজকে মুসলমান আমাদের দোষ কত দোষ। আজকে মসজিদে আজান হয়, হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনেই চালা। আমরা চায়ের দোকানে, পানের দোকানে, হ্যাঁ, আড্ডা, গেবা, পরচর্চা, পরনিন্দা, এ নিয়ে আমরা ব্যস্ত। জোরে বলুন ঠিক না বে ঠিক? না আপনাদের দেশে চায়ের দোকান নাই নাকি? ঠিক আছে? হ্যাঁ, চায়ের দোকান নিয়ে আমাদের দেশে ব্যস্ত। আমাদের সমাজটা কোথায়? মসজিদ বানাই, মার্বেল, টাইলস, কিন্তু আজান দিয়ে দেখা যায় মসজিদে মুসল্লি নাই। এমনও সমাজ আমাদের মুর্শিদাবাদে আছে যে মসজিদে আজান দেওয়ার মতন ঠিক মতন লোক থাকে না, এরকম নাই? আছে। কোনটা বলবো আপনাদেরকে? আজকে আমাদের দেশের সমাজ কোন জায়গায়? মুসলমান এত লাঞ্ছিত, এত অপমানিত, এত ঘৃণিত, মার খেছে, তারপরও যদি এ জাতি না শুধরায়, এ জাতি শুধরাবে কবে? আজকে জাতির ভিতরে দল আছে, দল করে, কিন্তু এ জাতি নামাজ পড়ে না। এ জাতি দল করে, কিন্তু এ জাতি কোরআন পড়ে না। এ জাতি দল করে, কিন্তু এ জাতি আল্লাহকে চেনে না। এ জাতি দল করে, এ জাতি রসুলকে চেনে না। এ জাতি দল করে, কিন্তু এ জাতি দিন কি বুঝে না। আমাদের ভিতরে দল আছে না নাই ভাই? কি দল বলেন তো দেখি, কে বলতে পারবেন কি দল? CPM, Congress, Forward Bloc, SSC, Trinamool, BJP? No. কি দল? দেওবন্দি, বেরেলি, আজানগাছি, ফুরফুরা, হরহরিয়া, নলডাঙ্গা, পেয়ারডাঙ্গা, আহলে হাদিস, হানাফি, সাফি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, হঠাৎ পীর, বালিশ পীর, ঢাল পীর, কানা পীর, দাজ্জাল পীর, ন্যাংটা পীর, খিচুড়ি পীর, বাপের জামা গায়ে দিয়ে পীর।
আমাদের সমাজে আছে না? এই বাবা, কিন্তু আল্লাহর যে বিধান, সে বিধানটা আমাদের ভিতরে নাই। আজকে আপনাকে আমাকে কে বানালো? কোথায় ছিলাম আমরা? আজকে আপনার এত দাম, এত মর্যাদা, এত অস্তিত্ব আপনি কোথায় পেলেন? কে আপনাকে অস্তিত্ব দিয়েছে? কে আপনাকে ব্রেন দিয়েছে? কে আপনাকে বিবেক দিয়েছে? কে আপনাকে অন্তর দিয়েছে? কে আপনার চোখ দিল? কে আপনার হাত দিল? কে আপনার জবানটা আপনাকে দিল? একটু আপনি উপলব্ধি করতে পারেন না? কেউ কোনো জিনিস যদি মানুষ তৈরি করে, তার পিছনে উদ্দেশ্য আছে না নাই? জোরে বলুন। আজকে এই যে মোবাইলগুলো দেখছেন, যে কোম্পানি বানিয়েছেন, তার উদ্দেশ্য কি খালি দেখার জন্য রেখেছে? কথা বলেন না কেন, দেখার জন্য রেখেছে মোবাইলটা? নো, মোবাইলটা দেখার জন্য নয়। মোবাইলটা ফোনে কথা বলবে মানুষ, ইন্টারনেট ব্যবহার করবে, এর জন্য মোবাইলটা ব্যবহার করা হয়েছে। এই যে মাইক্রোফোনটা তৈরি হয়েছে, এর পিছনে কেউ আছে না নেই? এই মাইক্রোফোন তৈরি করার পিছনে কেউ আছে না নেই? জোরে বলুন। কেউ আছে। তাহলে আপনাকে আমাকে যে বানিয়েছে তার পিছনে কেউ আছে না নেই? এবার আপনারা বলতে পারেন মা বাপ, অবশ্যই মা বাপ আছে, কিন্তু তার পিছনে আরো তো কেউ আছে, আছে না নাই? জোরে বলুন। নাই? কে তিনি? একটু জোরে বলুন। আল্লাহ। সে আল্লাহকে আমরা চিনি? চিনি না। সে আল্লাহর বিধানকে চিনি? চিনি না। সে আল্লাহর হুকুমকে আমরা চিনি না। আজকে যদি আমরা আল্লাহকে চিনতাম, মসজিদ ভর্তি হয়ে যেত, আমাদের সমাজে বাজার থাকতো না, আমাদের সমাজে জালসার দিনে মেলা বসতো না। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা কোথায় জোরে বলুন? বাজার। আর পৃথিবীর উত্তম জায়গা সেটা হলো মসজিদ। কোনটা বলি আপনাদেরকে? আবার আমাদের দেশের মসজিদগুলা সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, মদখোর, ঘুষখোর, সুদখোর, জেনাখোর, ব্যভিচার সব তার ভিতরে আছে। আবার সেই হচ্ছে মসজিদের অনিনল সেক্রেটারি। এরকম আমাদের সমাজে আছে না না? জোরে বলুন। আছে। আল্লাহ আমাদেরকে কিসের জন্য আমাদের দোয়া কবুল করবে?
আজকে একটা কথা বলি, আমাদের সমাজ পিছিয়ে কেন? আমাদের সমাজে আমাদের ছেলেদেরকে ইংরেজি ইংলিশম্যান শেখার জন্যে, ইংলিশ শেখার জন্যে প্রাইভেট মাস্টার দিই, ভালো স্কুল দিই, দিই না ভাই? কি করে দিই কি দিই না? ছেলেকে প্রাইভেটের জন্যে 3000 পর্যন্ত মাস্টারকে বেতন দিয়ে প্রাইভেট পড়াই। কি পড়াই তো ছেলেরা ভালো হবে। বাংলার মাস্টার 3, অঙ্কের মাস্টার 3, হ্যাঁ ইংলিশের মাস্টার 3। কিন্তু একটা লোক বুকে হাত দিয়ে বলুন তো, একটা লোক বলুন যে হুজুর আমার ছেলেটাকে কোরআন শেখার জন্যে আমি মাদ্রাসার মৌলবীকে বলেছি, ইমামকে বলেছি, হুজুর আপনাকে যত টাকা লাগে দেব, আপনি আমার ছেলে মেয়েদেরকে একটু কোরআনটা শিখিয়ে দেন। কথা বলেন, একটা পাওয়া যাবে? নো, একটাও পাওয়া ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য, কোরআন শেখার জন্য একটা গার্জেন বলি না। যদি মসজিদের ইমাম সাহেব ছুটির টাইম, লকডাউন, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ইউনিভার্সিটি বন্ধ, প্রাইভেট বন্ধ, মসজিদের ইমামের কাছে ছেলে মেয়েকে বলছে, এই যা তাড়াতাড়ি যা, এখন ছুটির সময় ফাঁকা কোরআনটা শিখে নে। হ্যাঁ, মৌলবীর কাছে চলে গেল এক মাস, দু মাসের মাথায় মৌলবী বলে, এই ছেলে, এই মেয়েরা, তোমার বাপকে গিয়ে বলবা মাসে 50 টাকা করে দিতে হবে। কত? 50। ঠিক আছে। বাড়িতে যে বলে, আব্বা বলে কি হলো, আমাদের হুজুর ইমাম সাহেব বলেছে মাসে 50 টাকা দিতে হবে। বলিস কি তাই? দাঁড়া, কাল কি মৌলবীকে বাহির করব, মৌলবীর 12টা বাজিয়ে দেব। হ্যাঁ, সরকারি বেতন পাচ্ছে 3000, আবার আমরা দিচ্ছি হ্যাঁ 2000 দিয়ে 5000, তারপরেও মৌলবীর পেট ভরে না, আবার টাকা চাই। কাল কি মৌলবীকে বের করব। আর মসজিদের ইমামের বেতন কত? 5000। সারাদিন নামাজ পড়াবে 5 ওয়াক্ত, সে না পাবে চা ব্যবসা করতে, না যেতে পারবে মুনিশ খাটতে। আচ্ছা বলুন তো, পৃথিবীর ভিতরে সব থেকে যে চাকরি কঠিন চাকরি তার নাম হলো ইমামতি। কি বলছেন বলেন? যে প্রসাব করে পানি নিতে জানে না সেও মৌলবীকে লাথি মারে। ইমামকে বলে টাইম ঠিক পান না নাকি, কদিন কামাই করে। এই যে করোনা গেল, সরকারি মাস্টারদের ডাক্তারদের ছুটি ছিল না? ছিল না? আপনাদের দেশে করোনা ইমাম সাহেবকে বলেছেন যে হুজুর আপনাদের মসজিদ আপনাকে ইমামের নামাজ পড়াতে হবে না, আপনি করোনা ভোর আপনার জন্য ছুটি, আপনি বেতন বাড়িতে চলে যাবে, বলেছেন আপনারা?
বলেন নি। মসজিদের ইমামের বেতন কত? 5,000, 4,000। আমি আজিজুল হক আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, ইমামের বেতন যদি 10-এর নিচে হয়ে যায়, সেই ইমামের পিছনে আপনার নামাজ হবে না। আপনি ফতোয়া নেন মুফতিদের কাছ থেকে, মুহাদ্দিসদের কাছ থেকে, সাইকুল হাদিসের কাছ থেকে, বেলডাঙ্গা থেকে নিয়ে আপনার উত্তরপ্রদেশের দারুল উলুম দেওবন্দ থেকে নিয়ে যত উলামা একরামরা আছে, মুফাসসিরিনরা আছেন, তাদের কাছে আপনারা ফতোয়া নেন। ইমামের বেতন যদি 10-এর নিচে হয়, সেই ইমামের পিছনে আপনার নামাজ হবে না, হবে না, হবে না, হবে না। কি বলছেন আপনারা বলুন? হবে না। আজকে সমাজে ইমামদের, আলেমদের মান মর্যাদা যদি কমিয়েছে, সমাজ কমিয়েছে। মান কমালে সমাজ কমিয়েছে। জি। তারপরে ইমাম যদি বলে, আগো চাচা একটু মসজিদের বেতনটা একটু 200-500 বাড়াইলে হতো না? দেখছি দেখছি, একদিন দুদিন তিন দিন বলে তো মৌলবীর বিরাট লোভ রে, হ্যাঁ কবার বলে, আবার বেতনটা যদি মাসে দেয়, একদিন দুদিন তিন দিনে পরে চাই, বলে মৌলবি রাখা যাবে না। তোমার হুঁশ নাই? তোমার সংসারে খরচ কত হয়? একজন ইমামের বাড়িতে তার ছেলে আছে, মেয়ে আছে, বিবি আছে, বাচ্চা আছে। না তোমরা মনে করছো ইমাম সাহেবদের মেয়ে নাই, বিবি নাই, ছেলে নাই, বাচ্চা নাই। আজকে সমাজ কোথায়? ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান রহিম, আল্লাহ মাস তো শেষ, 4,000 টাকা 5,000 টাকা বেতন, ইয়াল্লা বিবির ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের জামা কিনবো না ওষুধ কিনবো, মুদিখানার দোকানে বিলি আয়, অমুকের দোকানে আয়, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে এই কি নামাজ চলছে? বলে বেতন কমের নামাজ চলছে। ইমাম বেতন চাইলে মসজিদ থেকে বের করে দাও। ইমামকে বলছে আপনার মতন ইমামের প্রয়োজন নাই, যা পড়ালেন পড়ালেন। ইমাম তখন বলছে শোনো, তোমরা অত চালাকি ভেবো না, আমাকে চালাকি ভেবো না, তোমরা আমাকে ভেড়া ভেবো না, তোমরা আমাকে বেতন কম দিয়েছো তো কি হয়েছে, মসজিদে রাখবে না তো কি হয়েছে, যতদিন আমি নামাজ পড়িয়েছি বিনা অজুতে নামাজ চালিয়ে দিয়েছি, তুমি যা পারবি তাই করগা।
বুঝতে পারলেন না আমার কথা? না, আপনাকে মৌলবি বিনা অজুতে নামাজ চালিয়ে দিবে, আপনি টের পাবেন না, আপনি বুঝতে পারবেন না। আপনি যতদিন নামাজ পড়বেন আপনাকে আপনার নামাজটা বরবাদ হয়ে যাবে। ইমামের বেতন ৫,০০০, ৪,০০০। আমাদের দেশের এলাকায়, আমি আমার সাব ডিভিশনের কথা বলছি, সাব ডিভিশন, আমি অধিকাংশ সাব ডিভিশনের মসজিদের ইমামগুলোকে দেখেছি। সেদিন একটা জায়গাতে জিজ্ঞাসা করলাম, এই মৌলভী সাহেব, আপনি এই মসজিদে ইমামতি কতদিন ধরে করছেন? তখন আমাকে বলছে আপনার জন্মের আগ থেকে করছি। যাচ্ছে, হ্যাঁ, আমার জন্মের আগ থেকে করছে। বলছি হ্যাঁ, আপনার বয়স কত হলো? আমার যে 35-36 হবে। তাহলে আমি 38 বছর ইমামতি করছি। ইমাম বেতন কত? বলে ৫,০০০। আমি ভাবছি আল্লাহ, 38 বছর বেতন নামাজ পড়িয়ে যদি এখন ৫,০০০ টাকা হয়, তাহলে ঢুকে চলো ক টাকায়? এরকম আমাদের সমাজ আছে না নাই? কথা বলেন না কেন? কিন্তু আর একটা জিনিস আমি আপনাদেরকে বলি, মসজিদের ইমামকে রাখতে হলে ইমামের ইন্টারভিউ নেওয়া হয়। মসজিদ থেকে ইমামকে বের করে দিলে তার দোষটা কিছুই নাই, সামান্য দোষের জন্য তাকে বের করে দেওয়া হয়, হয় না? হয় না? কিন্তু মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, তাদের যাদেরকে কমিটিতে ঢুকাও, তাদের চরিত্রটা একবার যাচাই করে দেখো না, তাদের পরীক্ষা নাও না, তাদের ইন্টারভিউ নিতে পারো না। আল্লাহর ঘরের মসজিদের তুমি কমিটি হবে, সভাপতি সেক্রেটারি হবে, তুমি মদখোর, তুমি গাঁজাখোর, চুল্লুখোর, সুদখোর, হিরোইন খোর। তোমার বিবি নামাজ পড়ে না, তোমার বিবি বেপরদাগিরি করে, তোমার বিবি তোমাকে বাড়িতে রেখে ডোমকলে বাজার করতে যায়, সে হলে মসজিদের সেক্রেটারি। কি জবাব দেবে আল্লাহর কাছে? কি জবাব দেবে আল্লাহর কাছে? আল্লাহর কাছে তোমাকে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে ছাড় হবে না। তুমি তোমার রাজত্ব বাড়িয়েছ, তোমায় অহংকার তাকাব্বর করেছ, কিন্তু আল্লাহর কাছে তোমাকে পাকড়াও হতে হবে। সেই দিন তোমাকে বাঁচানেওয়ালা কেউ থাকবে না। সেই দিন বাঁচাবে নামাজ, সেই দিন বাঁচাবে আল্লাহ। সেই দিন যদি নামাজ নামাজের মতো হয়। সেদিন আমি এক জায়গায় নামাজ পড়ছিলাম, তারাবির নামাজ। নামাজ পড়তে পড়তে এক রাকাত হয়েছে বাপ, আর এক রাকাতে কারেন্ট চলে গেল। তো নামাজের মধ্যে বলছে আজ যা শালা কারেন্টটা চলে গেল না নামাজের ভিতরে। বলেন এ নামাজ হবে? হবে? হ্যাঁ, আজ যা কারেন্ট চলে গেল না।
নামাজ হবে না। আমরা নামাজই জানি না, নামাজ কি করে পড়তে হয় জানি না, ইমামের কাছে আমরা একটু টাইম দিতে পারি না। আমরা চায়ের দোকানে বসে ঘন্টার পর ঘন্টা আমরা পাকামো করি। কারেন্টের দোকানে কারেন্টের বিল দিতে গেলে আমরা ঘন্টার পর লাইন দিই, কন্ট্রোলে লাইন দিই, ভোটের সময়তে ভোর রাতে একবারে ফজরের আগে দিয়ে লাইন দিই, তখন আমাদের কষ্ট হয় না। আর মসজিদে গিয়ে টাইম যদি মিনিট দুয়েক পার হয়ে যায়, ইমামকে চতুর্দিক থেকে গরম শুরু হয়ে যায়। হ্যাঁ, মসজিদ আপনার বাপের ঘরের ইমাম নয়। আপনি ইমামকে হুকুম করার আপনাকে কেউ অধিকার দিয়েছে? তিনি তো আল্লাহর ঘরের ইমাম, আপনাকে অধিকার দেয়নি ইমামকে আপনি ধমক দিতে পারেন। আল্লাহর ঘরের ইমাম, আপনার বাপের ঘরের ইমাম নয়। ইমামের সঙ্গে কথা বললে ভদ্রতার সাথে কথা বলতে হবে, ইমামের সঙ্গে কথা বলে মাথা নিচু করে কথা বলতে হবে। যদি ইমামের চোখের ওপর চোখ রাঙিয়ে কথা বলো, সেই ইমামের পিছনে তোমার নামাজ হবে না। ইমাম মানে গোলাম নয়, ইমাম মানে কারো কিনা গোলাম নয়। ইমাম মানে হলো আপনার আমার আল্লাহ রাব্বুল আলামিন। ইমাম মানে আল্লাহর ঘরের ইমাম, আল্লাহর ঘরের ইমাম। ইমাম মানে হলো বাদশাহ, ইমাম মানে হলো বাদশাহ, ইমাম মানে হলো বাদশাহ। তাই আমি আপনাদেরকে কড়া ভাষায় বললাম, আপনাদের দেশে আছে কিনা জানি না, অধিকাংশ মসজিদগুলো আমি দেখতে পাই। ভাই, আজকে গোটা ওয়ার্ল্ডে মসজিদ ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, মাদ্রাসাকে ভেঙে দাও, মসজিদকে ভেঙে দাও। আজকে সেটা হলো সম্পূর্ণ আমাদের দোষ। আমরা দল করি, নামাজ পড়ি না, দল করি, কোরআন পড়ি না। আজকে যদি আমাদের দেশের মানুষগুলা জীবনে কোরআনগুলাকে ফিট করে নিত, ছেলেদের মেয়েদেরকে কোরআনগুলা ফিট করে দিত, এই জাতির জায়গা কোথা থেকে কোথায় পৌঁছে যেত। গোটা বিশ্বের বেঈমান মুসলমানদের কাছে মাথা নত করত।